জুলাই দুই চব্বিশ ছাত্র জনতার গণবুত্থানের প্রেক্ষাপটে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে এবং জাতীয় নাগরিক কমিটির উদ্যোগে আমরা বাংলাদেশের ছাত্র জনতা এই মর্মে ঘোষণা করছি যে আমরা হাজার বছরের ঐতিহাসিক পরিক্রমায় বঙ্গীয় বদেবের জনগোষ্ঠী হিসেবে এক সমৃদ্ধ স্বকীয় সংস্কৃতি নিয়ে দাঁড়িয়ে আছি প্রায় দুইশো বছরের ব্রিটিশ ঐপনিবেশিক শাসনের বিরুদ্ধে দীর্ঘ লড়াইয়ের পর উনিশশো সালে পাকিস্তান রাষ্ট্রের পত্তন ঘটে তবে শোষণ ও বৈষম্য থেকে এই দেশের গণমানুষের মুক্তি মেলেনি তখনও ফলে দীর্ঘ তেইশ বছরের সংগ্রামের ধারাবাহিকতায় উনিশশো সালে মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে লাখো শহীদের রক্তের বিনিময়ে স্বাধীন বাংলাদেশ রাষ্ট্রের জন্ম হয় কিন্তু স্বাধীনতার পর দীর্ঘ সময় ধরে বাংলাদেশের জনগণকে বারবার গণতন্ত্রের জন্য লড়াই করতে হয়েছে উনিশশো সালে ছাত্র জনতার বুকের তাজা রক্ত দিয়ে সামরিক স্বৈরাচারকে হটিয়েছে। তথাপি স্বাধীনতার পাঁচ দশক পেরিয়েও আমরা গণতন্ত্র সাম্য মানবিক মর্যাদা ও সামাজিক ন্যায় বিচার নিশ্চিত করে এমন একটি রাজনৈতিক বন্দোবস্ত তৈরি করতে পারিনি বরং বিগত ১৫ বছর দেশে একটি নিষ্ঠুর ফ্যাসিভেজ শাসন ব্যবস্থা কায়েম হয়েছিল যেখানে রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে ক্ষমতাসীন দলের স্বার্থে বেপোরা ব্যবহার করে গণতন্ত্রকে ধ্বংস করা হয়েছে বিরোধী মতের কণ্ঠরোধ গুম বিচার বহির্ভূত হত্যাকাণ্ড সর্বগাসী দুর্নীতি ও অর্থ পাচারকে একটি রাষ্ট্রীয় সংস্কৃতিতে পরিণত করা হয়েছিল জুলাই দুই হাজার চব্বিশে ছাত্র জনতা বিপুল আত্মত্যাগের মাধ্যমে এক অভূতপূর্ব গণভ্যুত্থানের মধ্য দিয়ে দীর্ঘ দেড় দশক ধরে জেকে বসা ফ্যাসিবাদী সরকারের পতন ঘটিয়েছে কিন্তু আমাদেরকে স্মরণ রাখতে হবে

প্রতিষ্ঠার ঘোষণা দিচ্ছি এটি হবে একটি গণতান্ত্রিক সমতা ভিত্তিক ও জনগণের প্রতিনিধিত্বকারী রাজনৈতিক দল আমরা মনে করি জুলাই দুই হাজার চব্বিশ ছাত্র জনতার অভ্যুত্থান আমাদের সেকেন্ড রিপাবলিক প্রতিষ্ঠার লড়াই সূচনা করেছে একটি গণতান্ত্রিক নতুন সংবিধান প্রণয়নের মাধ্যমে আমাদেরকে সাংবিধানিক স্বৈরতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার সকল সম্ভাবনার অবসান ঘটাতে হবে আমাদের সেকেন্ড রিপাবলিক প্রতিষ্ঠার জন্য গণপরিষদ নির্বাচনের মাধ্যমে একটি নতুন সংবিধান প্রণয়ন আমাদের অন্যতম প্রাথমিক লক্ষ্য আমাদের সেকেন্ড রিপাবলিকের জাতীয় স্বার্থ সুরক্ষায় শক্তিশালী প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে তোলা হবে ভেঙে পড়া রাজনৈতিক সামাজিক অর্থনৈতিক ও সাংস্কৃতিক প্রতিষ্ঠানগুলো পুনরায় গড়ে তোলা ও তাদের গণতান্ত্রিক চরিত্র রক্ষা করা হবে আমাদের রাজনৈতিক অগ্রাধিকার এর মধ্য দিয়ে কেবল আমরা একটি পরিপূর্ণ গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে আবির্ভূত হতে পারব আমরা এমন একটি রাজনৈতিক সংস্কৃতির বিকাশ চাই যেখানে সমাজে ও রাষ্ট্রের সর্বস্তরে বিভেদের বদলে ঐক্য প্রতিশোধের বদলে ন্যায় বিচার এবং পরিবারতন্ত্রের বদলে মেধা ও যোগ্যতার মানদণ্ড প্রতিষ্ঠিত হবে আমাদের রাজনীতিতে দুর্নীতি ও স্বজনপ্রীতির কোনো স্থান হবে না আমাদের সেকেন্ড রিপাবলিকের সমাজের পিছিয়ে পড়া জনগোষ্ঠীর কণ্ঠস্বরকে মূল ধারায় তুলে আনা হবে আমাদের রিপাবলিকের সাধারণ মানুষ একমাত্র সাধারণ মানুষই হবে ক্ষমতার সর্বময় উৎস তাদের সকল ধরনের গণতান্ত্রিক ও মৌলিক অধিকারের শক্তিশালী সুরক্ষাই হবে আমাদের রাজনীতির মূল মন্ত্র আমরা রাষ্ট্রে বিদ্যমান জাতিগত সামাজিক লিঙ্গীয় ধর্মীয় আর সাংস্কৃতিক মূল্যবোধ ও বৈচিত্র্য রক্ষার মাধ্যমে একটি বৈত্যপূর্ণ ও সমৃদ্ধ সমাজ বিনির্মাণ করতে চাই আমাদের রিপাবলিক সকল নাগরিককে দারিদ্র বৈষম্য ক্ষমতার অপব্যবহার থেকে শক্তিশালী সুরক্ষা প্রদান করবে আমাদের সেকেন্ড রিপাবলিকে বাংলাদেশের জনগোষ্ঠীর অংশকে করা হবে না বরং রাষ্ট্রের প্রতিটি নাগরিককে সমান গুরুত্ব প্রদান ও সর্বোচ্চ সবার নিরাপত্তা নিশ্চিত করা হবে অর্থনীতিতে আমরা কৃষি সেবা উৎপাদন খাতে যথাযথ সমন্বয়ের মাধ্যমে এমন একটি জাতীয় অর্থনীতি গড়ে তুলতে চাই হবে স্বনির্ভর আয় বৈষম্যহীন ও প্রাণ প্রকৃতি পরিবেশের প্রতি সংবেদনশীল আমাদের অর্থনীতিতে সম্পদ একটি নির্দিষ্ট গোষ্ঠীর হাতে পুঞ্জীবিত হবে না বরং সম্পদের সুষম পুনর্গঠন হবে আমাদের অর্থনীতির মূল মন্ত্র আমরা বেসরকারি খাতের সিন্ডিকেট ও গোষ্ঠী স্বার্থ নিয়ন্ত্রণে দৃঢ় পদক্ষেপ গ্রহণের মাধ্যমে ভোক্তা ও জনস্বার্থ সংরক্ষণ করব অর্থনৈতিক অগ্রগতির মাধ্যমে এই অঞ্চলের একটি শক্তিশালী রাষ্ট্র হিসেবে মাথা উঁচু করে দাঁড়াতে আমরা আঞ্চলিক সহযোগিতা ও আন্তর্জাতিক অংশীদারিত্ব নিশ্চিত করব এবং বিজ্ঞান ও প্রযুক্তি খাতে জোর দিয়ে উদ্ভাবনী সংস্কৃতি গড়ে তোলার মাধ্যমে একটি টেকসই আধুনিক অর্থনীতি গড়ে তুলব পরিশেষে আমরা একটি ন্যায্যতা ও সমতা ভিত্তিক সমাজ প্রতিষ্ঠায় আমাদের সংকল্প আবারও পুনর্ব্যক্ত করতে চাই আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি জুলাই দুই হাজার গণ অভ্যুত্থান কেবল একটি ফ্যাসিবাদী শাসনের বিরুদ্ধেই বিজয় নয় এটি আমাদের ভবিষ্যৎ নির্মাণেরও শপথ চলুন আমরা এক সঙ্গে হাতে হাত রেখে এমন একটি বাংলাদেশ গড়ে তুলি যেখানে প্রতিটি নাগরিকের কণ্ঠস্বর প্রতিনিধিত্ব হবে যেখানে ন্যায় প্রতিষ্ঠা মানুষের অধিকারের সংগ্রামী হবে রাজনীতির অন্যতম লক্ষ্য যেখানে সাম্য মানবিক মর্যাদা হবে রাষ্ট্রের ভিত্তি এখনই সময় নতুন স্বপ্ন দেখার নতুন পথ চলার এবং একটি নতুন বাংলাদেশ গড়ার এই নতুন বাংলাদেশ গড়ায় আমরা সবাই প্রত্যেকে যার যার অবস্থান থেকে শপথ করি ঐক্যবদ্ধ হই এবং আমাদের কাঙ্ক্ষিত সেকেন্ড রিপাবলিকে রিপাবলিক প্রতিষ্ঠার লড়াই দৃঢ় চিত্তে এগিয়ে যায় আমাদের দেশ আমাদের অধিকার আমাদের ভবিষ্যৎ আমাদের স্যাপেকে সেকেন্ড রিপাবলিক অধরা কোনো স্বপ্ন নয় এটি আমাদের আজকের দিনের সামনের বাংলাদেশের প্রতিজ্ঞা